মিশরে বিক্রি করছে জানেন না ইসুফ আলাহ ঘটনা জানেন সবাই জানেন বিক্রি করার পরে মিশরের সেকেন্ড ইন পজিশন সেনাপতি আজিজ এ অনেক অনেক টাকা দিয়ে তাকে কিনে নিয়ে জুলাইখার হাতে দিয়েছে কার হাতে জুলাইখার নামও জানেন জুলাইখার হাতে দেওয়ার পরে জুলাইখা তারা নিজের ছেলের মতো মানুষ করতে শুরু করেছে কিন্তু ইউসুফ যখন যুবক হয়ে গিয়েছে ওনার চেহারা এত সুন্দর ছিল জুলাইখা নিজেই ইউসুফের প্রেমে পড়ে গিয়েছে নজবুল্লাহ পড়েন জুলাইকা বলে ইউসুফ আমি তোমারে ভালোবাসি ইউসুফ কয়ে আমি আল্লাহরে ভালোবাসি জুলাইকা বলে ইউসুফ আমি তোমার সাথে প্রেম করতে চাই ইউসুফ বলে আমি কার সাথে প্রেম করতে চাই প্রেমের কথা কি বললেই হয় বেটে বলে হইতে হবে না প্রেম তো জরের জমি নয় জবর দখল করে হয় প্রেমের দখল নিতে হলে প্রেমেই নিতে হয় ঠিকই না জুলাইকা বলে আমি তোমারে ভালোবাসি আমি তোমার প্রেমে হাবুডুবু খাই ইউসুফ বলে আমি কারে ভালোবাসি কোনোভাবে ইউসুফ রে রাজি করাতে পারে না জুলাইখার একটা দাসী ছিল দাসীর নাম কালি মামা জুলাইখা কালী মামারে বলে ও কালী মামা কোনোভাবে ইউসুফ রে বুঝাতে পারলাম না একটা কাজ করবা আজ রাত বারোটার দিকে আমার গোপন কক্ষে নিয়ে আসবা ওই গোপন কক্ষে যেতে বড় বড় ষাটটা দরজা পার হইতে হয় কয়টা ষাটটা দরা যায় বড় বড় ষাটটা তালা লাগাবা তারপরে ইউসুফরে আমার কাছে নিয়ে আসবা ওই প্রাসাদটা আমি নিজে দেখে এসেছি যে প্রাসাদের মধ্যে সাইদানা ইউসুফ আলহ ইসালাম আর জুলাইকার এই ঘটনাটা ঘটেছে মিশরে একটা থানা আছে ওই থানার নাম বদ্রিসিন ওই বদ্রিসিন থানায় একটা এলাকা আছে নাম আজিজিয়া এই আজিজিয়া এলাকাতে এই প্রাসাদ তুফানের কবল এখন ভেঙে পড়েছে তারপর